নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আগেই বলেছি যে 1 তারিখ থেকে জুন মাসের 1 তারিখ থেকে জুন মাসের 12 তারিখ পর্যন্ত সন্ধে 6টা 14 মিনিট পর্যন্ত বৃষ রাশিতে 4টি গ্রহের মহামিলন, যা কিন্তু 100 বছরে এই প্রথমবার। কিন্তু 12 তারিখ সন্ধে 6টা 15 মিনিটের পর থেকে বৃষ রাশি থেকে শুক্র কিন্তু মিথুন রাশিতে ট্রানজিট করছে। এই বৃষ রাশি থেকে মিথুন রাশিতে শুক্রের ট্রানজিট কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রভূত আমি যেটা দেখতে পাচ্ছি ডিস্টারবেন্স ক্রিয়েট করতে পারে বা সেরকম ফেভারেবল সময় নাও হতে পারে। কিন্তু মনে রাখা দরকার, যে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট, গোচরগত ট্রানজিটগত অবস্থান সবসময় কিন্তু নেগেটিভিটি ছড়ায় না। আমি যেটা দেখতে পাচ্ছি 14 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত ফেভারেবল সময়। কেমন? এই সময়টাকে কিন্তু কাজে লাগাও। তার কারণ এই জুন মাসে যদি লক্ষ্য করা যায় তাহলে পুরো সময়, পুরো মাসটা জুড়ে কিন্তু আমি কখনোই যে ব্যবসা ভালো হবে তা লক্ষ্য করতে পারছি না। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি যে এই যে পার্টিকুলার যে ডেট থেকে যে ডেট পর্যন্ত বললাম, সেক্ষেত্রে কিন্তু বিজনেসম্যানদের ক্ষেত্রে বা যে কোনো সার্ভিস হোল্ডার যারা কাজ করছো, কাজের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ সময়। পারিবারিক সমস্যা সৃষ্টি হতে পারে সকাল 9টা 55 মিনিট থেকে 3টে 12 মিনিট দুপুর পর্যন্ত। এই পরিবারের মধ্যেও যদি থাকো তাহলে কিন্তু নিজেকে নির্লিপ্ত রেখে দাও, বেশি আর্গুমেন্টে জড়িয়ে পড়ো না বা বেশি কারোর সাথে কথা বলা দরকার, নিজেকে কন্ট্রোলের মধ্যে রাখো। এই সময় কিন্তু তুমি ভুল কথা বলার জন্য বা আর্গুমেন্টে জড়িয়ে পড়ার জন্য বিবাহিত জীবনের জায়গাটা কিন্তু ডিস্টার্ব হয়ে যেতে পারে, পারিবারিক সমস্যা সৃষ্টি হতে পারে। এই সময়টা থেকে ভীষণ সাবধান। দুশ্চিন্তা বৃদ্ধি পাবে কিন্তু 13 তারিখ, 19 তারিখ, 22 তারিখ, 24 তারিখ, 28 তারিখ, এই দিনগুলোকে নিজেকে কন্ট্রোলের মধ্যে রাখো। মনে রাখবে বসের চোখে তুমি কিন্তু খারাপ হয়ে যেতে পারো, কেমন, এবং সুসম্পর্ক বজায় নাও থাকতে পারে। তাই জন্য 12টা 51 মিনিট থেকে, মানে দুপুরবেলায় 12টা 51 মিনিট থেকে 4টে 12 মিনিট বিকেলবেলা, এই সময়টায় বসের সাথে কোনো রকমের আর্গুমেন্টে জড়াবে না। বসের সাথে এই সময়টায় তুমি যদি থাকো তাহলে একদম চোখ কান বুজে বস যা বলছে তালে তাল মেলাবে।
বিশেষ করে মনে রাখবে 13 তারিখ, 22 তারিখ, 26 তারিখ আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারো, খুব সাবধান। অহেতুক খরচা বৃদ্ধির জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আমার গৃহের মধ্যে এক্সপেন্স করার জন্য, সেটা যার যে খরচাই করার জন্য হোক, যে টাকাটা তুমি রাখবে সেটা কখনো উত্তর দিকে বা দক্ষিণ দিকে মুখ করা, উত্তর দিকে মুখ করা বা দক্ষিণ দিকে মুখ করা কোনো জায়গায় রাখবে না, কেমন? এটা কিন্তু অবশ্যই মাথায় রেখো। আর আমি যেটা দেখতে পাচ্ছি যে তোমার যে জীবন সঙ্গী বা প্রেমজ সঙ্গী বা তোমার সঙ্গী সাথী যারা কাছের মানুষ, তাদের সাথে মানসিকতার এবং মতের অমিল হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে 13 তারিখ, 19 তারিখ, 22 তারিখ, 24 তারিখ, 26 তারিখ এবং 28 তারিখ খুব সাবধান, খুব সাবধান, কেমন? আর স্বাস্থ্য সম্পর্কে আমি যেটা বলবো যে জয়েন্ট পেন রিলেটেড কাঁধ, হাঁটু, পায়ের ব্যথা বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে 17 তারিখ, 19 তারিখ, 23 তারিখ, 24 তারিখ এবং 28 তারিখ খুব কসাস এবং কনসাস হতে হবে। টক জাতীয় খাবার কিন্তু বিন্দুমাত্র খাওয়া যাবে না, কোনো নেশা জাতীয় জিনিস কখনো কিন্তু গ্রহণ করা যাবে না, এটা মাথায় রেখো।